আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে শরণার্থীদের অনেকগুলো ইনফরমেশন। আজ জানুয়ারি মাসের তেইশ তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান এই তথ্যগুলো। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে Italy, Morocco, Algeria, Mauritania, total আফ্রিকার এই অঞ্চলগুলো থেকে স্পেনে যাওয়ার সর্বশেষ তথ্য থাকছে এই ভিডিওতেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন। এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ। সর্বশেষ স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভান্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী যারা একটি পিকচার শেয়ার করেছে এবং এই পিকচারের সাথে যে তথ্যগুলো দিয়েছে সেখানে তিরিশ জন মানুষ যেটি আলমেরিয়ায় পৌঁছানোর একটি তথ্য দেয়। ডাবল ওয়ান টুতে কল করার পর জরুরিভাবে তাদের উদ্ধার অভিযান পরিচালনা করেছিল গার্ডিয়া ডি ফিনেঞ্জা, যা সর্বশেষ তথ্যে নিশ্চিত করেছে। যেখানে বলা হয়েছে ভোরে এই অভিবাসীরা বিপদগ্রস্ত অবস্থায় পড়ার পরে আমাদের কাছে কল আসে, যেখানে আমরা জরুরিভাবে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। উদ্ধার কাজ সম্পূর্ণ হয়েছিল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। নৌকাটির আগমনের খবর জানানোর সাথে সাথে যেখানে বলা হয়েছে যে একটি প্লাস্টিকের নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, বর্তমান আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই, তখন খুব দ্রুততার সাথে আমাদের এই কাজগুলো সম্পূর্ণ করতে হয়েছিল। তবে কোন জাতীয়তার অভিবাসী এই নৌকাটিতে ছিল এ ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয়নি। এদিকে আপনারা একটি পিকচার দেখতে পাচ্ছেন, এই পিকচারটির বিস্তারিত জানাবো এই ভিডিওতে। লিবিয়ার অপরাধী পুলিশ প্রধান, এছাড়াও একটি নির্যাতনকারী কারাগারের প্রধান হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এনজিম ওসামা এল মাসরি, যিনি আল মাসরিও নামে পরিচিত, যুদ্ধ অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে। তিনি অন্য লোকদের সাথে একটি হোটেলে ছিলেন এবং একটি নিয়মিত চেক করার সময় ডিগোস, যেটি ইতালিয়ান পুলিশের সাধারণ তদন্ত এবং বিশেষ অপারেশন বিভাগ তদন্তকারীদের কাছে ধরা পড়েন। সাতচল্লিশ বছর বয়সী আল মাসরি লিবিয়ায় অপরাধী পুলিশের প্রধান এবং মিটিগা, যেটি ট্রাইপোলিস জেলখানাও চালান, যেখানে বন্দীরা মূলত অভিবাসীদের দ্বারা ভূমধ্যসাগর পার করার চেষ্টা করেছিল। নির্যাতন করা হয়েছিল। আল মাসরির বিরুদ্ধে প্রমাণ নথিভুক্ত করার জন্য বন্দীদের বিবৃতি নেওয়া হয়েছিল। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যে এই ব্যক্তির আন্ডারে লোকজন বিভিন্ন আশ্রয় কেন্দ্রে থাক, যেটা আটক কেন্দ্রে, তিনি পুলিশ প্রধান এবং তার মাধ্যমেই অভিবাসীদেরকে ইউরোপে পাচার করা হতো বলে অভিযোগ রয়েছে। মূলত যে কারণেই তার বিরুদ্ধে এর আগেই ইন্টারপোলের সহযোগিতা কামনা করা হয়েছিল তাকে আটক করার জন্য। সর্বশেষ ইতালির দেওয়া তথ্য মতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এই ব্যাপারে আরো কোনো ইনফরমেশন আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের একটি পিকচার শেয়ার করা হয়েছে, একই সাথে একটি তথ্য দেওয়া হচ্ছে। তথ্যতে যেটা নিশ্চিত করেছে, ফ্রন্টেক্স দ্বারা আটান্ন জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসা একটি সুইডিশ গ্রুপ দ্বারা শনাক্ত করা হয়েছিল, যেটা ফ্রন্টেক্স বাহিনী কাজ করছিল। এই নৌকাটি বিপদে পড়ে। বিপদে পড়ে বলতে ল্যাম্পেদুসার কাছে আসার পর তারা মূলত খেই হারিয়ে ফেলে। এখানে এই নৌকাটিতে বাংলাদেশ, মিশর, পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া এবং এরিত্রিয়ার অভিবাসী ছিল। গত চব্বিশ ঘন্টায় দশটি নৌকায় করে চারশো চুরানব্বই জন শরণার্থী হটস্পটে প্রবেশ করেছে বলে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ এই প্রতিবেদনে যুক্ত করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী তিনশো বিশ জন অভিবাসীদের মধ্যে গতকাল হস্তান্তর করা হয়েছে, যাদেরকে জাহাজে নিরাপদে, এবং হটস্পটে বর্তমান চারশো চুয়ান্ন জন শরণার্থী রয়েছে। এছাড়া তিনশো জনকে সকালবেলা ফেরিতে, যেটা কৃষি অঞ্চলে হস্তান্তর করা হবে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। তার মানে দু হাজার পঁচিশ সালে ধারাবাহিকভাবে গেম চলছে এবং সেই গেমগুলোতে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশিরা প্রবেশ করছে ইতালিতে। যারা প্রবেশ করছে তাদের সকলের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ বেশ কিছু পিকচার শেয়ার করেছে যাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলের প্রতিবেদনে, এবং এই পিকচারগুলোর তথ্য দিয়েছে রেডিও ওয়াই টেলিভিশন এসপার্নালার মাধ্যমে, যেটা উনিশটা ছয় ভোর পর্যন্ত তারা দুটি নৌকা এল হিরো এবং টেনাইফে পৌঁছানো পর্যন্ত কাজ করেছিল, যেখানে একশো পঞ্চাশ জন অভিবাসী এসেছে বলে একটি তথ্য যুক্ত করেছে। স্প্যানিশ সমুদ্র উদ্ধারকারী সংস্থা সালভেন্তো বের্তিমো গত ঘন্টায় একশো সত্তর জনের দুটি অভিবাসী গ্রুপকে অবতরণ করাতে সক্ষম হয়েছে, যেখানে নাবালক এবং নারী ছিল, যা আফ্রিকার দেশ থেকে আসা। তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এর মধ্যে আরো নিজে থেকেই নৌকা প্রবেশেরও তথ্য রয়েছে। এটা নিয়ে একটি বড় প্রতিবেদন রয়েছে, আমরা আপনাদের সাথে এই তথ্যটি শর্টকাটে প্রকাশ করলাম। দর্শক, ব্যাপারটা একবারে ক্লিয়ার। তার মানে সকল অঞ্চল ব্যবহার করে অভিবাসীদের ইউরোপের যে যাওয়ার প্রচেষ্টা, সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এই প্রতিবেদন থেকে আমরা অনেকটাই ক্লিয়ার হয়ে গেলাম। এদিকে লুইস মিশেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া একটি বার্তা, একটি পিকচার শেয়ার করেছে এবং তার বিস্তারিত প্রকাশ করেছে। লুইস মিশেলের এই প্রতিবেদনে তারা দেখিয়েছে, বিকেল চারটা একান্ন মিনিটে ইতালীয় কর্তৃপক্ষ জাহাজ রেডিও ক্যালেব্রিয়া বন্দর হিসেবে তাদেরকে নিযুক্ত করেছিল।
এটা ছিল হেডলাইন। এর বিস্তারিত তারা জানিয়েছে, গত রাতে আমরা বিপদগ্রস্ত অবস্থা থেকে আটত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছি। ফ্রন্টেক্সের বিমানে জরুরি কল শোনার পর আমরা এই কাজে অভিযান পরিচালনা করেছিলাম, কারণ ফ্রন্টেক্স এর আগে এটিকে শনাক্ত করেছিল এবং এটিকে উদ্ধার করার জন্য আমাদের কাছে তথ্য দিয়েছিল। এরপরই আমরা নৌকাটিকে উদ্ধার করার জন্য অভিযান শুরু করি। আমরা সফল হয়েছি, তাদেরকে খুঁজে পাই এবং সবাইকে নিরাপদে আমাদের জাহাজে উঠাতে সক্ষম হয়েছি। ইতালি কর্তৃপক্ষ সবাইকে সিসিলিতে নিয়ে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছে। ইনশাআল্লাহ আমরা এখন সেদিকে যাচ্ছি। তবে এই প্রতিবেদনে তারা যুক্ত করেনি যে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল। এদিকে ভূমধ্যসাগরে কাজ করছে ওশান ভাইকিংস। ওশান ভাইকিংস বেশ কিছু পিকচার দিয়েছে এবং সে সাথে তথ্য দিয়েছে। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, গত রাতে লিবিয়ার এস এ আর জোনে একটি ফ্রন্টেক্সের বিমান থেকে আমাদের কাছে জরুরি কল এসেছিল। সেখানে তারা তথ্য দিয়েছিল যে একটি প্লাস্টিকের নৌকা যেটি বিপদে পড়েছে, এই নৌকাতে রেকর্ড সংখ্যক অভিবাসী রয়েছে বলে বোঝা যাচ্ছে। নৌকাটিকে খুব দ্রুততার সাথে উদ্ধার করতে হবে। ওশান ভাইকিংসের তথ্য মতে আমরা সেখানে যাই এবং পঁচাশি জন শরণার্থীকে আমরা উদ্ধার করতে সক্ষম হই, যা অনেকটা ভেঙে গিয়েছিল, মানে প্লাস্টিকের নৌকাটি অলরেডি ডুবতে শুরু করেছিল। সেই পরিস্থিতিতে আমরা সেখানে উপস্থিত হই এবং শরণার্থীদেরকে উদ্ধার করে নিই আমাদের শিপে। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে জেনোয়া বন্দরে যেটা নামানোর জন্য নির্ধারণ করে দিয়েছে, আমরা সেখানে যেতে বাধ্য। যদিও আমরা বর্তমান যে স্থানটিতে রয়েছি সেখান থেকে জেনোয়া বন্দরে যেতে আমাদের চার দিনের বেশি ভ্রমণ করতে হবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ যদি আসে সেক্ষেত্রে এই সময় কম বা বেশি হতে পারে বা আমাদেরকে একটি বিপজ্জনক পরিস্থিতির মোকাবেলা করতে হতে পারে। যদিও ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী যেখানে তাদেরকে নিযুক্ত করেছে সেখানেই যেতে হবে। দর্শক, এটি হচ্ছে শরণার্থী আপডেটের আজকে সর্বশেষ ইনফরমেশন। আগামীকাল পর্যন্ত আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত শুভকামনা। সবাইকে বলবো অভিবাসী নিয়ে তথ্য, ইনফরমেশন, মতামত কমেন্টস করে জানাবেন, এতে করে অনেকেই এই তথ্য ইনফরমেশনগুলো জেনে উপকৃত হবে।